আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে রোববার, স্কুল শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন একটা গ্রিন কফি খেলাম। কফি খেয়ে এই যে স্কুলের দিকে রওনা দিয়েছি। হাতে বই আছে, ক্লাস টু, এই যে বই। তো যাই স্কুলে যাই, ভাবতেছি হেঁটে হেঁটে যাব, কারণ একটু হাঁটলে এক্সারসাইজও হয়। সকাল সন্ধ্যার সময় সেভাবে অনেক সময় হাঁটা হয় না, তো ভাবছি যে একটু যদি জোরে জোরে হেঁটে যাই তাহলে দশ মিনিটে অনেকটা কাজ হবে আর কি। আর আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর সুন্দর। তো যাই স্কুলে দিকে যাই। তো বাগান দিয়ে আসতেছি, দেখেন আজকে বাগানের কি পরিবেশ, প্রচুর ঠান্ডা। আর গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে। আমি আসলে দেখে মানে এই দিক দিয়ে যাই, তারপরেও বুঝতে পারি নাই। গতকাল বাসার আমগুলো দেখে বুঝতে পারছি যে আমগুলো কি বড় হয়েছে। তো আজকে বাগানের দিকে খেয়াল করলাম যে বাগানের আমগুলো অনেক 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 বড় হয়েছে। তো যাই স্কুলের দিকে যাই, প্রায় চলে আসছে, আর কিছু দূর গেলেই স্কুল পাবো। তো আলহামদুলিল্লাহ আজকে হাঁটাও হলো, দেন স্কুলে চলে আসলাম। বাসা থেকে চলে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ, রোদে অবস্থা একবারে খারাপ। আজকে বেশি একটা বাতাসও নাই। তো যাই হোক, স্কুল শেষ করে বাসার দিকে যাচ্ছি। খুবই ক্লান্ত লাগতেছে আর কি। তো যাই বাসার দিকে প্রায় চলে আসছি। রান্না করছে হচ্ছে আলু দিয়ে ছোট মাছ, এখানে ডুমুর ভাজি হবে। ডুমুর ভাজিতে অনেক পুষ্টি আছে। আর চুলার উপর এটা কি মাছ? মাছের ঝোল যেন একটু পাতলা হয়, বেশি ঝোল ভালো লাগে না।
পাঙাশ মাছ।
ওই তো মানে মানে কম
কক ঘুনুজেন হয় দাদা,
ঘন যেন হয়। হ্যাঁ তো ঠিক আছে, ওখানে পাঙাশ মাছ রান্না করতেছে, আমার অনেক ফেভারিট।
ওগুলোই তো করবো।
যাই হোক, এই তো। তো বাড়ির কাজ এই পর্যন্তই। কালকে থেকে হয়তো মিস্ত্রি আসবে। এই যে পানি দেওয়া হচ্ছে এখানে, এই যে এই যে সুন্দর করে পানি দেওয়া, কারণ পানি না দিলে আর কি এখানে সোলিং করা হবে না, দুরমুশ করবে। তো তারপরে দুরমুশ করার পরে মোটামুটি কালকে থেকে ইনশাআল্লাহ মিস্ত্রি আসবে। তো আরও একটু পানি দেওয়া লাগবে, আপনারা দেখতেই পারছেন প্রচুর পানি দেওয়া হয়ে গেছে। এই যে পানি আর যে এই দুইটা খালি রাখা হয়েছে, রাতে আর কি দেবো, কারণ পানি দিয়ে হাঁটাহাঁটি করলে তো মানে আমরা হাঁটতে হাঁটাহাঁটি করতে পারবো না রুমে থেকে এদিকে চলে গেলে, তো যার জন্য এই কয়টা রুমে দেওয়া হয়েছে। আর এটা খালি আছে, মানে এটা পরে দেবো আর কি মোটামুটি। আসলে আমাদের তিনটা হচ্ছে বেডরুম, একটা, দুইটা, তিনটা আর যে চারটা। আর এটা হচ্ছে ভাবছি যে দুইটা মিলে ড্রয়িং রুম করে দিব। আর এই যে পানি দিলাম, আর হচ্ছে আর রাতে এই তিনটাতে দিয়ে দিলেই মোটামুটি পানি দেওয়া শেষ হয়ে যাবে। এই যে পানি দেওয়া, তো এতক্ষণ পানি দিতেছিলাম, মোটামুটি পানি দেওয়া শেষ, আর বাকিগুলো রাতে দেব ইনশাল্লাহ, তারপরে শেষ হয়ে যাবে। আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে বলতে কি প্রায় দুই মাস হয়ে গেল ট্রেনিং করেছিলাম গরু মোটাজাতকরণ উপরে আর কি, আপনাদেরকে দেখাইছিলাম। তো তার থেকে দেখেন সুন্দর একটা সার্টিফিকেট দিয়েছে, মানে আমার খুবই ভালো লাগতেছে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তর যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এটা সুন্দর সার্টিফিকেট দিয়েছে, এই যে আমার নাম লেখা। তো এটা আসলে অনেক মূল্যবান। আসলে দেখতে মনে হচ্ছে পাতলা একটা কাগজ, বাট হচ্ছে অনেক মূল্যবান। এটা নিয়ে আমি আর কি যুব উন্নয়ন থেকে সব কিছু সুযোগ সুবিধা পাবো। ইনফ্যাক্ট এখানে লোন নিতে পারবো, বা কোনো যদি আমার চাকরি যদি কোনো সময় যদি কোনো সার্কুলার দেয়, তো আমি মাঠ পর্যায়ে বা সুপারভাইজার বলেন, তো সব কিছুতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। এটা যদি শো করি তাহলে অনেকটা বেনিফিট পেতে পারি। তো যাই হোক, আপনারা তো অনেকেই হয়তো করেছেন, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি একটা সুন্দর সার্টিফিকেট পেয়েছি। তো আমার সাথে সাথে অনেকেই করেছে, তো তাদেরটাও আমার কাছে আছে, তাদেরকে দেওয়া হয় নাই, তো ভাবছি যে সব কিছু দিয়ে আসবো। এই যে এটা হচ্ছে রিদমের, আমার ফ্রেন্ডের হচ্ছে ভাই, ছোট ভাই। আর এটা হচ্ছে হৃদয়ের, মানে আমার হচ্ছে ফ্রেন্ডের। তারপরে ফুফাতো ভাইয়ের আছে, এই যে উৎসকে তো সবাই চেনেন, আমার ফ্রেন্ড, তো তার তারটা এটা। তারপর হচ্ছে আমার মামাতো ভাইয়ের আছে একটা, এই যে লিজান হোসেন সুপ্ত, ওরটাও আছে। লিজানকে তো সবাই ভালো করে চেনেন। এখানে হচ্ছে আমার এক মামাতো বোনের আছে আরিন্য, এখানে হচ্ছে চাচাতো বোনের আছে মনিকা। তো তা তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদেরগুলো কালেকশন করে নিবে আমার থেকে। এখানে হচ্ছে নিশানুল হক, তারটাও আছে। তো যাই হোক, আমি বেসিক্যালি আমার কাছে খুবই কিন্তু ইমপ্রেস লাগতেছে যে আসলে এটা সার্টিফিকেটটা আসলে অনেকটা অনেকটা মূল্যবান। এটার জন্য কিন্তু প্রায় আমরা সাত দিন ক্লাস করেছিলাম, বাট নয় দিন আমার কিন্তু খুবই কষ্ট হয়েছে, খাটনি হয়েছে। তো তারপরে যখন এই সার্টিফিকেটটা যখন হাতে পেয়েছি আমার খুবই ভালো লাগতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এই সার্টিফিকেটটা। আপনারা অনেকেই হয়তো আমার যারা ভিডিও দেখতেছেন তারা হয়তো অনেকেই ভ্রান্ত ধারণা থাকতে পারে, অনেকেই ট্রেনিং করতে চান না। তো আমি আর কি মানে আমি চাই যে আপনারাও আর কি করেন, একটা স্বাবলম্বী হন। আপনারাও যারা হচ্ছে যুবক আছেন বা যুবতী আছেন তারা কিন্তু সবাই কিন্তু এই ট্রেনিং করতে পারেন। আর উপজেলাতে কিন্তু অনেক ধরনের ট্রেনিং আছে, আপনারা চাইলে কিন্তু ওই ট্রেনিংগুলো করতে পারেন। ওই ট্রেনিংগুলো হচ্ছে আপনার সাত দিনে, ছয় মাসের, ইনফ্যাক্ট তিন মাসেরও হতে পারে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ট্রেনিং দিয়ে একটা এইভাবে কিন্তু একটা সুন্দর সার্টিফিকেট পেতে পারেন আমার মতো। তো অনেক খুশি আমি সার্টিফিকেট পেয়ে। এই যে ঈশ্বরদীতে চলে যাচ্ছে, একটু একটু দরকার ছিল যার জন্য যাচ্ছিলাম। রূপপুর মোড়ে প্রায় চলে এসেছি। আর এই টাইমটা রূপপুর মোড়ে প্রচণ্ড ভিড় থাকে, কারণ আণবিকের ছুটি হয়। তো সব মিলায়ে এই টাইমটা খুবই ব্যস্ত থাকে। এই যে দেখেন প্রচুর গাড়ি যাচ্ছে, আর এটা যেহেতু বিশ্ব রোড আর চারদিকেই রাস্তা আছে, যার জন্য খুবই রিস্কি। তো যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেছে আমার। তো এখন চলে যাব নয় টেস্টে। আর নয় টেস্টের মোটামুটি কেক ভালোই বানাই। তো এখানে আসছিলাম একটা অর্ডারের জন্য, অর্ডার দেওয়ার জন্য। তো গিয়ে ভাবলাম যে বস আসলাম যখন নয় টেস্টের চিকেন ফ্রাইটা ট্রাই করি। আমি একবার খেয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে, উৎসের সাথে, তো মজা লেগেছিল। তো এবারকার চিকেন ফ্রাইটাও আমার কাছে অত একটা মজা লাগে নাই। যাই হোক, আমি খেয়ে আসলে সন্তুষ্ট না, বলেও আসছি যে আপনাদের খাবার মানটা কিন্তু অনেক অনেক অনেকখানি কমে গেছে। তো আপনারা দেখতেই পারছেন যে মানে আমার মনে হচ্ছিল যে অনেক আগে ভেজে রাখা, আর মনে হচ্ছিল যে আজকে নাই। যে এখানে নানুর বাসায় এসে দেখি যে রান্না চলতেছে। আসলে এখানে রান্না প্রায় শেষ। আসলে পানি মাঙা বলে আমাদের দিকে, আপনাদেরকে কি বলে জানি না। মানে আসলে বৃষ্টি আসার জন্য ছেলেপেলেরা সবাই মজা করে। এই যে ভাইয়া, তাই না ভাইয়া? তো এখানে আর কি সব রান্না করছে, সব বাসা থেকে আর কি সব কিছু নেওয়া হয়। তো লিজান এসে খাওয়া শুরু করছে, আমিও খাইছি আমিও খাইছি। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, তাই না? এই লেটকা খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। আর আমি যাইতেছিলাম আর কি, মানে রিজিকে হয়ে গেছে, মিলে গেছে। এই যে খাবার কিন্তু বন্টনও করা হচ্ছে, আশেপাশে সব বাসাতে দেওয়া হয়েছে। আজকে কিন্তু এখনই লাস্ট, এইটুকুই আছে। কারোর খায় যদি ইচ্ছা থাকে তাহলে চলে আসতে পারেন। কেমন হয়েছে লিজান? মজা হয়েছে? আলহামদুলিল্লাহ। আসলে চিনি জিনিস তো অনেক মজা হয়, তাই না?
এই তুমি খাইছো? এই এই খাইছো?
কি?
মজা হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে,
আচ্ছা ঠিক আছে, দারুণ হয়েছে। আচ্ছা ঠিক আছে। ফাতেমা, এখানে কই তোমরা পানি ইয়ে করছো কোথায়? পানি নিয়ে ঢালছো কোথায়?
এর ভিতরে সব হয়েছে।
মানে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেজা ভেজা আছে এই এই স্পেসে, তাই না? আবির কোন জায়গায়? এই জায়গায়
এই জায়গায়, এই জায়গায় সবাই গোসল করছে, সবাই
ফাতেমা? এখানে এখানে ও এইটুকু দেখছেন ভেজা দেখতে পাচ্ছেন।
দুইখানে হচ্ছে অনেক হয়েছে।
ও ওইখানে তাই না?
হ্যাঁ, এখানে আর ওইখানে এরা বেশি পাগলামো করে।
ও আচ্ছা, এরা এখানে হচ্ছে কি করছে, পানি নিয়ে এসে এখানে সবকিছু মানে গোড়াগুড়ি পারছে, মানে আল্লাহর কাছে প্রার্থনা করছে যাতে বৃষ্টি হয়, তাই না? তো ঠিক আছে, দেখা যাক ইনশাল্লাহ।
হ্যাঁ, তাসিনের বাড়ি সব থেকে বেশি মজা হয়েছে, আমিও করছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরা সব ছোটরা বাসা প্রত্যেক বাসায় গিয়ে চাল নেয় আর প্রত্যেকজনের বাসা থেকে কলের পানির ওপর দিয়ে এটা ইয়ে করে, তাই না?
তাসিন আমার আসার খাওয়া ফেলাই দিছে আমাকে,
কলের পানি নিয়ে এসে তারপরে তোমরা হচ্ছে তারপরে গোসল করো ওখানে, দেন ওখানে একটু গোড়াগুড়ি পেরে তারপরে চলে আসো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ও আমার, ও আমাকে ফেলাই দিছে।
ও আচ্ছা ঠিক আছে, অনেক মজা হয়। আসলে আমি যদি জানতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম ইনশাল্লাহ। যদি সামনে কোনোদিন আবার করে তাহলে ইনশাল্লাহ দেখাবো।